আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে অন্যদিন কাস্টমার খেলা করতাম, আজকে LOL ম্যাচে চলে আসলাম। তো প্রথমে আমরা দেখা যাক আমরা ডিজার্ট ইগল নিয়ে নিলাম পারি কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের খেলাটা শুরু হয়ে যাক। আমার সামনে কিন্তু প্লেয়ারটা আছে, হেডশট মারার ট্রাই চলছে কিন্তু লাগার চেষ্টা করছে না। যেহেতু আমি নতুন খেলা শিখছি পিসিতে, তো একটু তো সমস্যা হবেই। তো মাঝে অনেকদিন খেলা করে অনেকটা প্র্যাকটিস করছি। এনিমিটা কিন্তু মেডিকেট করতেছে, এটাই হলো ওল্ড প্লেয়ারদের ভালোবাসা। তো যারা বোঝে তারা অবশ্যই বোঝে তাদের। ও ভাই হেডশট মেরা দিছি ভাই, এটা কি? আমি তো ডিজার্ট ইগল দিয়ে খেলতে পারি না ভাই। তারপর অনেক চেষ্টা করার পরে একটা হেডশট মারার পরে আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসলাম। তারপরে দেখা যাক এই রাউন্ডটাতেও হেড মারতে পারি কিনা। তো মেন বিষয়টা হচ্ছে যে আমরা খেলা করতে করতে মানে মনে ভুলে আমি রেকর্ডিংটা অন করতে ভুলে গেছিলাম, তাই আমি অবজার্ভ রেকর্ডিংয়ের ভিতর থেকে দেখাচ্ছি। এখানে একটা অন টার্গেট ট্রাই ছিল কিন্তু লাগছে না, মানে আমি তো ডিজার্টে খেলতেই পারি না। তো তারপর ট্রাই চলতেছে, এই যে ভাই আবার মেডিকেট বলতেছে, কি অবস্থা ভাই। ও আর মেন কথা কি, অবজার্ভ সাইড থেকে দেখালে সেইভাবে মুভমেন্টটা দেখায় না, তার জন্য আমি মুভমেন্টটা ভালো দেখাতে পারছি না। তো অবজার্ভ থেকে যা দেখাচ্ছে আমার কাছে অনেকটাই মারাত্মক লাগছে। আমি যেহেতু 4 জিবি র্যামের ফোনে খেলা করতাম, এখন বর্তমানে পিসিতে খেলা কর। ও মা হেডশট ভাই, এটা কি ভাই? তো আমরা তৃতীয় রাউন্ডে, সরি দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম বলতে বলতে। তো তৃতীয় রাউন্ডে আসার পরে এখন দেখা যাক আমরা এই ম্যাচটাও জিততে পারি কিনা। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার সাথে কাস্টম খেলতে চাও অবশ্যই কাস্টমের জন্য ইউআইডিটা কমেন্ট করে যাবে, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তোমাদের সাপোর্ট হলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর তোমরা সাপোর্ট করলে আমি তোমাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড করবো। ও ভাই সব শর্টগানের হেডশট না, এমনিতে শর্টগান দিয়ে এমনি কিছুটা একটু ভালো খেলি, আর ফোনে খেলতাম যখন তখন শর্টগান আর লাগাইতেই পারতাম না এক কথায়। তো অনলাইন থেকে তোমরা যারা মার্কেটিং করতে চাও অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখতে পারো। আমি নিয়মিত অনলাইনে প্রোডাক্ট সেল করি।
তোমাদের অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, মালটা আগে হাতে পেয়ে তারপরে তাই টাকাটা দেবেন। আরে আল্লাহ, এখানেও একটা হেডশট মেরে দিছি। তো কথা বলতে বলতে আমাদের কিন্তু তৃতীয় রাউন্ডে চলে আসলাম। তৃতীয় রাউন্ডে আসার পরে ডাবল স্নাইপার, জানো তো স্নাইপার কেমন চালাই, মানে পিসিতে একদম সহজ। ফোন প্লেয়ার যারা আছে তাদের কাছে একটু কঠিন হতে পারে, কিন্তু কিবোর্ডে সরি পিসিতে গেলে একটু সহজই হয়। তো দেখি আমরা AWM দিয়ে ম্যাচটা জিততে পারি কিনা। তো সামনের প্লেয়ারটা কিন্তু আমাকে দেখে নেয় এখনো, আমি তাকে দেখছি। পিছন দিয়ে দেখা যাক একটা দুটো মারতে পারি কিনা। সামনের প্লেয়ারটা এখনো টের পায়নি আমারে। দেখা যাক। ও আরে আল্লাহ, আমি তো নিজে, আরে আল্লাহ চলে গেছে, আমি বুঝতে পারিনি যে আমি কোথায়। এখন টের পাইছি। একটা লাগাইছি, আরেকটা, আরেকটা, ও লাগে গেছে, মাই গড। তো কথা বলতে বলতে আমরাও কিন্তু চতুর্থ রাউন্ডে চলে আসলাম। এখন দেখা যাক এই ম্যাচটাতে কি হয়। সামনে এগিয়ে যাওয়া যাক। কই রে ভাই সে, কোন পাশে, কোন পাশে গেল রে ভাই সে? এই যে আমার সামনে, ওরে আল্লাহ একটা লাগাই দিচ্ছে ভাই, আরে আল্লাহ মাই গড। যাই হোক, প্লেয়ারটা অনেক ভালো করছে, যে আমার সাথে খেলা করছে সে যদি তার সামনে যদি আমার ভিডিওটা পড়ে অবশ্যই একটা ছোট করে লাইক দিয়ে একটা ছোট করে কমেন্ট করে দিও। ভাইটা অনেক ভালো মনের মানুষ। আর আমি কিন্তু সবার সাথে কাস্টম খেলবো, তার জন্য তোমাদের সাপোর্ট চাই। আর কমেন্টে UID দিয়ে যেও, আমি অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিও, তারপরে কাস্টম অ্যাড দিও আমারে, ঠিক আছে? আর আমি কিন্তু হেডশট ছাড়া কাস্টম খেলি না, কারণ বডি শটে খেলতে ভালো লাগে না। তো ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।